মৃত্যু আসার আগ পর্যন্ত এই শয়তান আপনার পাশে লেগে থাকবে। শয়তান বিভিন্নভাবে শয়তানি করায়। এক তো ইবলিশ শয়তান, তার সাথে আরো লক্ষ লক্ষ কোটি কোটি চেলাপেলা আছে। আর মূল বড় যে ইবলিশ শয়তান, এই ইবলিশ শয়তান তার সিংহাসনটাকে সে সমুদ্রের মধ্যে কায়েম করে। কিসে? সমুদ্রের মধ্যেই শয়তান তার সিংহাসন। প্রত্যেক দিনের সে হিসাব নেয় কোন শয়তান কত বড় অপরাধ কোন মানুষ দিয়া করাইতে পারছে। শয়তান কিন্তু বসা নাই, শয়তান মনে করেন ছাড়া পেয়ে ওই সিংহাসনে গিয়ে বসছে যে আবার ডিউটি শুরু, এক মাস কি ছিল বন্ধ ছিল। সহিহ বুখারী মুসলিমের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলতেছেন। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ থেকে হাদিসটি বর্ণিত। আল্লাহর রসুল বলেন, ইন্না ইবলিসা ইয়াযাউ আরশাহু আলাল মা। কয় নিশ্চয়ই ইবলিস শয়তান প্রত্যেক দিন তার মূল সিংহাসনকে সে পানির উপরে সে স্থাপন করে। সুম্মা ইয়াবআসু সারায়াহু, অতঃপর সে তার সৈন্য বাহিনীগুলোকে মানুষকে বিভিন্ন অপরাধে জড়ানোর জন্য, বিভিন্ন নেক কাজ থেকে মানুষকে বাধা দেওয়ার জন্য শয়তান তার বাহিনীকে পাঠায়া দেয়। আল্লাহ রসুল হাদিসে বলতেছেন, যখন সারা দিন ডিউটি পালন কইরা শয়তানগুলো যখন ফিরে আসে, আর যখন ইবলিস শয়তান তাদের থেকে হিসাব নেয় কে কোন অপরাধ করাইছে, কে কোন নেকের কাজ থেকে কাকে বিরত রাখাইছে, এই কারগুরাজ কারগুজারি নেয় শয়তান প্রত্যেক দিন। সকালে পাঠায়, আবার কি করে সারাদিন শেষে ডিউটি শেষ করে যখন আসে আবার কি নেয় হিসাব নেয়। তা আল্লাহ রসুল বলতেছেন, ফাআদনাহুম মিনহু মানজিলাতান আযামুহুম ফিতনা। শয়তান তো আল্লাহর কাছে চ্যালেঞ্জ দিয়ে আসছে, এই জন্য শয়তান তার চেলাপেলাদের মাঝখানে প্রতিযোগিতা দিয়া দিছে, দেখবো কে আমার সবচেয়ে প্রিয় কাজ করে আসতে পারে। তো চেলাপেলারাও কি প্রতিযোগিতায় লাগা যায়, কে কার থেকে বেশি বড় অপরাধ মানুষ কি দিয়া করাইতে পারে। আল্লাহ রসুল বলতেছেন ফাআদনাহুম মিনহু মানজিলাতান, তার সৈন্যবাহিনীর মধ্যে শয়তানের, ইবলিস শয়তানের সৈন্যবাহিনীর মধ্যে সবচেয়ে তার নিকটের মর্যাদা পায় আযমুহুম ফিতনা, যে সবচেয়ে বড় ফিতনা করতে পারে, অর্থাৎ সে যে সবচেয়ে বড় অপরাধ করাইতে পারে, সবচেয়ে বড় গুনাহের কাজ করাইতে পারে, এই শয়তানের কাছে, ইবলিসের কাছে সবচেয়ে প্রিয় হয়, সবচেয়ে কাছের পাত্র হয়। আল্লাহ রসুল কিছু বিবরণ দিয়েছেন, ফায়াজি উ আহাদুহুম ফায়াকুলু ফাআলতু কাযা ওয়া কাযা। যেহেতু শয়তানের চেলাপেলারা জানে যে যে যত বড় আকাম করে যাইতে পারবে সে তত বেশি প্রিয় হবে ইবলিসের, যখন তারা কাজ ডিউটি শেষ কইরা যখন ফিরা আসে তখন বলতে থাকে ফালতু কাজা ওয়া কাজা, ইবলিশ শয়তান আমি আজকে অমুক এলাকায় অমুক ব্যক্তির পিছনে আমার দায়িত্ব ছিল, আমি এই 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 কাজ করছি, এরে দিয়া চুরি করাইছি, এরে দিয়া ডাকাতি করাইছি, এরে দিয়া চোখের জিনা করাইছি, এরে দিয়া হাত দ্বারা জুলুম করাইছি, মুখ দ্বারা অপরাধের কথা বলাইছি, বিভিন্ন বিভিন্ন যেটা করাইছে ওইটা কি করতে থাকে, ইবলিশ শয়তানকে বলতে থাকে, হিসাব দিতে থাকে। ইবলিশ শয়তান যেটাই শোনে, যত বড় অপরাধের কথাই শোনে, সে বলে মা সনাতা শাইআন, তুমি কিচ্ছুই করো না মিয়া। কি কয় ইবলিশ শয়তান তার চেলারে বলে, যত বড় অপরাধের কথাই বলে, কয় তুমি কিচ্ছুই করো নাই, ডাকাতি করাইছি কিচ্ছু করো নাই, মারামারি লাগাইছি কয় কিচ্ছুই করো নাই, সুদ খাওয়াইছি কিচ্ছুই করো নাই। যেই কাজই বলে শয়তান ইবলিশ কি বলে, কিচ্ছুই করাও নাই, কিচ্ছুই করাইতে পারো নাই। মানে ইবলিশ খুশি হয় না। কিসে খুশি হয় শুনলে আপনারা চিন্তার বিষয়, প্রত্যেকেই চিন্তার বিষয়। ক্বালা সুম্মা ইয়াজিউ আহাদুহুম, আল্লাহ রসুল বলেন অতঃপর এক পর্যায়ে গিয়া একজন শয়তান আসে, একজন শয়তানের একটা সৈন্য আসে, ফায়াকুলু, সে বলতে থাকে মা তারাকতুহু, কয় আল কয় ইবলিস আমি যার পিছনে নিযুক্ত ছিলাম আমি তার পিছনে লেগেই ছিলাম, লাগতে লাগতে এমনকি আমি তার পিছনে লাইগা স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া লাগাইছি, ঝগড়া লাগানোর এক পর্যায়ে হাতনা ফাররাকতু বাইনাহু ওয়া বাইনা ইমরাতিহি, এমনকি ঝগড়া লাগায়া রাগের মাথায় মুখ দিয়া তিন কথা বলায়া স্বামী স্ত্রীর মাঝখানে আমি বিচ্ছেদ করায়া দিছি। এই শয়তান যখন আইসা বলে যে আমি ঝগড়া লাগায়া স্বামীর মুখ দিয়া তিন কথা কওয়ায়া কি করাই দিছি বলেন, বিচ্ছেদ করাই দিছি। এখন আরেক বড় ফেতনা, তিন তালাকে বলে কি হয় না, তিন তালাক হয় না। মানুষের বুঝে একবার আগের মাথা দিলে কি তালাক হয়নি? কেউ কি মহাব্বত করে তালাক দেয় জীবনে? এতটুকু কমন সেন্স আপনাদের মাথায় নাই। তালাক দিবেই তো রাগের মাথায়, তালাক দিবেই তো জিদ্দের মাথায়, তালাক দিবেই তো ওই সময় যখন স্ত্রীর প্রতি সন্তুষ্টি উঠা যায়। জোরে বলেন ঠিক কিনা? যখন স্ত্রীর সাথে পীড়িতের আলাপ চলতেছে, ভালোবাসা মহাব্বতের কথা চলতেছে, ওই সময় হ্যাঁ হ্যাঁ তোমারা দিয়া দিলাম, এই কথা বলে কেউ? তাহলে এই এতটুকু কমন সেন্স বুঝে না কেন মানুষের, যে তালাক দিবেই তো কি বলেন, তালাক দেয় তো মানুষ রাগের মাথায়, আর রাগটা আসে শয়তানের পক্ষ দেখা। জোরে বলেন ঠিক কিনা? যত রাগ আসে এটা শয়তানের পক্ষ থেকে, যেন স্বামীরা খুব সাবধান, বিবির সাথে কথা বলতে গিয়া রাগ আইসা গেলে মনে করবেন কে আইছে, ওই যে আসল শয়তানের থেকে বড় পুরস্কার নেওয়ার না বেটা আয় পড়ছে, এখন আপনারা দিয়ে আকাম করাইতে চাইতেছে। এই জন্য সাবধান, সাথে সাথে দাঁড়ায় থাকলে বইয়া পড়েন, বইয়া থাকলে শুয়ে পড়েন, তো বিবির সাথে তো কথা কাটাকাটি করেন না, কারণ বড় শয়তান কি আছে, বড় পুরস্কার পাওয়ার জন্য আপনার পিছনে লেগে আছে।
আল্লাহ রসুল বলতেছেন সুম্মায়াজিউ আহাদুহুম, ওই সর্বশেষ ব্যক্তি আয়েশা বলতেছে, এক পর্যায়ে বড়টা আয়েশা বলে, মা তারাকতুহু হাত্তা ফাররাকতু বাইনাহু ওয়া বাইনা ইমরাতিহি, আমি তার পিছনে লাগতে লাগতে এমনকি তার মাঝে তার বিবির মাঝে আমি বিচ্ছেদ করায়া দিয়েছি। ক্বালা ফায়ুদুনিহি মিনহু ওয়া ইয়াকুলু নিমান্তা, আল্লাহ রসুল বলেন এই বিবরণ শুই না ইবলিস শয়তান তার চেলারে বলে, আসো আসো, আরে তুমি আমার কোলে আহো। কি কয়? আসো আমার সাথে কোলাকুলি করো। ফায়ুদনিহি, ওই তার চেলারে কাছাই না ইবলিশ শয়তান হেল্লয় কোলাকুলি করে আর বলে নিমান তা, খুব ভালো কাজ করছো, খুব ভালো কাজ করছো, কারণ বাকি কাজ আমার এখন আরো কিছু করাইতেছি। বাকি কাজ কি? এখন আরেক গোমটাদারি মৌলবী থেকে ফতুয়া লইব, তালা কয় নাই, এখন গড় সংসার করো, জিনা করাইবো আর জিনার বাচ্চা হইব, এরা আবার শয়তানি করবো, কারণ জিনার বাচ্চার মধ্যে একটা খারাপ আসর থাকে। ইল্লা মাশাআল্লাহ, কি মাশাআল্লাহ বলেন? ইল্লা মাশাআল্লাহ, মাঝে মধ্যে জিনার বাচ্চাও ভালো হয়ে যেতে পারে, কিন্তু স্বাভাবিকভাবে এজন্য বলে যে এর জন্ম ঠিক নাই, বলে কি বলে না মানুষ? এইভাবে ফতুয়া নেওয়া এখন গড় সংসার করাই দিব, অহরহ এখন আছে সমাজে। অথচ স্পষ্ট সেই হাদিস আল্লাহ রসুল বলছেন, সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন, তিনটা বিষয় এরকম আছে, এটা ইচ্ছা কইরা নিয়ত কইরা কইলেও হয়ে যায়, খেল তামাশা কইরা মজা কইরা কইলেও হয়ে যায়। তাহলে জিদ্দের মাথায় কইলেও হইব না। এর মধ্যে একটা আত্তলাকু, তালাক দেওয়া, অন্নিকাহু ওয়ার রাজাতু, কোন কোন বলে ইতকু, গোলাম আজাদ করা, বিবাহ করা। হাসি তামাশা করে এক দুই সাক্ষীর সামনে বলছেন যে আমি তোমার এত টাকা মহরে বিনে বিবাহ করলাম, তুমি কও কবুল, হ্যাঁ সহ কবুল করলাম, সাক্ষী দুজন আছে, বিয়ে হয়ে যাব। এই বিবাহ নিয়ে তালাক নিয়ে মজা চলে না। এক কথা বুঝতেছেন? বিবাহ নিয়ে তালাক নিয়ে কি চলে না বলেন? মজা চলে না। এগুলো ইচ্ছা ইচ্ছা করে প্ল্যানিং করে কইলেও হয়ে যাব, মজা করে ঠাট্টা করে কইলেও হয়ে যাবে। সেই হাদিস। আজকে সমাজে অহরহ শয়তান আইসে এইভাবে জিনার সন্তান করাইতেছে। হাদিসের মধ্যে আসছে কিয়ামতের নিকটে ওয়াকসুর ওয়ালাদু জিনা, জিনার সন্তান বাইরা যাবে। আপনি আমি চিন্তা করেন জিনার সন্তান কিভাবে বাড়বে বলেন? যারা অরিজিনালি জিনা করে, সমাজে যেটাকে জিনা মনে করে, এরা তো বাচ্চা পেটে আসতে দেয় না মিয়া, বলেন দেয়? যারা অরিজিনালি জিনা করে এবং সমাজ এটাকে জিনা হিসাবে জানে, এরা তো বিভিন্ন প্রোটেকশন ব্যবহার কইরা বিভিন্ন ওষুধ খায়া পেটে আসতে দেয় না, আর পেটে আইসা গেলেও আবার ওইটাকে ফালায় দেয়। এই জন্য মাঝে মধ্যে বিভিন্ন ড্রেনে বিভিন্ন জায়গায় দেখবেন বাচ্চা পাওয়া যায়, যায় কি যায় না? তাহলে সমাজে জিনার সন্তান বাইরে যাবে, তার মানে কি? সমাজের মানুষ জানবে এটা ভালো সন্তান, বাপ মা আছে, কিন্তু মাসলা অনুযায়ী তালাক দিয়া আগেই তো স্বামী স্ত্রী শেষ হয়ে গেছে, এখন মুরব্বীরা মিলাই দিছে, আলেমদের কাছে যাইতে দেয় না। মানুষ রূপী কিছু শয়তান আছে আরো, এই হুজুরের কাছে কিন্তু যাইস না, হুজুরে কিন্তু মাসলা জানাইস না, আমরা মুরব্বীরা মিলাই দি মনে।
দরকার ছিল সাথে সাথে আলেমের কাছে যাওয়া, মাসলা জিজ্ঞেস করা যে হুজুর এটা সমাধান কি, সমস্যা এটা হয়েছে। এমনি শয়তান খুশি হয় না, যেটা সবচেয়ে বড় কাজ শয়তানের, কারণ শয়তান জানে এখন জিনার রাস্তা খোলার ব্যবস্থা হইতাছে, মিলাই দিব মুরব্বীরা, আর কিছু ঘুমটাওয়ালা হুজুর আছে এরাও ফতুয়া দিয়া দিব। কথা বুঝতেছেন? সাহাবায়ে কেরামের ইজমা হয়ে গেছে যে একসাথে তিন তালাক দিলেও তিন তালাক হবে। কথা বুঝতেছেন? এই বিষয়ে আলোচনা করলে আরেক জুমা করতে হবে, শেষ করে দিব, বিষ হয়ে গেছে। কথা বুঝতেছেন? এই বিষয়ে বয়ান করলে কয়েক জুমা করতে হবে। কমন সেন্স বুঝেন যে একসাথে তিন তালাক দিলে তিন তালাক যে হবে, মুখে বলা, আপনি একটা মেয়ের সাথে আপনার মেলামেশা করা জায়েজ হয়েছে কিসের জন্য বলেন? আপনি সাক্ষী রাইখা বলছেন যে আমি তোমার এত টাকা দেন মোহর দিয়ে বিয়া করলাম, বিয়া হয়ে গেছে, হালাল হয়ে গেছে, এখন থেকে তাদের মেলামেশা বৈধ। কথা বুঝতেছেন? তাহলে যেই শরীয়তে সামান্য বলার দ্বারা হালাল করে দিছে, ওই শরীয়ত বলছে কোনো সাক্ষী লাগবো না, কিচ্ছু লাগবো না, আপনি মুখে হ্যাঁ তোমাকে ছাইরা দিলাম, তালাক দিলাম বললেই শেষ। কথা বুঝতেছেন? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। একটা হচ্ছে যে একসাথে তিন তালাক দেওয়া না জায়েজ। একসাথে তিন তালাক দেওয়া কি? আপনারা একটা হাদিস পড়ছেন যে সবচেয়ে নিকৃষ্ট হালাল হইল তালাক। এটা না, মানে শরীয়তের পন্থায় দিলে ওইটা হলো নিকৃষ্ট হালাল। আবার তালাকের আরও কিছু পন্থা আছে, এটা হারাম পন্থা, কিন্তু হারাম পন্থায়ও যেটা করছেন ওটা হয়ে যাবে কিনা? যদি নাই হয় তাহলে আবার হারাম হইব কেন? কথা বুঝেন নাই? আপনি বলতে গেছেন যে এক লগে তিন তালাক দিলে তালাক হইব না বা একটা হইব, তাহলে আবার কয় কেন? কয় এটা হারাম। তাহলে যদি এটা তালাক নাই পড়ে তাহলে আবার হারাম হইল কেমনে? আমার কথা বুঝতেছেন? যদি তালাক নাই পড়ে, তিন তালাক এক লগে দিলে, তো এটা আবার হারাম হইল কিভাবে বলেন? এটা তালাক হয়ে যায় দেখেই তো শরীয়তে হারাম করছে মিয়া, তুমি অন্যায়ভাবে তিন তালাক দিছো, তোমার এই কাজটা হারাম হয়েছে, তোমার হালাল তালাক হয় না, তুমি নারীর উপরে জুলুম করছো, এই বাচ্চা নিয়ে এই মেয়েটা এখন কোথায় যাবে, এই জন্য এটা হারাম তালাক। আর শরীয়তের যে পন্থায় যে তিন মাসে অপেক্ষা করে করে একটা একটা দেওয়া, ওইটা হলো হালাল পদ্ধতি তালাক, আবার ওইটাও নিকৃষ্ট, আল্লাহর কাছে অপছন্দনীয়। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার, মানার, সতর্ক থাকার তৌফিক দান করুক। এরকম শয়তান আরও কি কি ভাবে মানুষকে ধোঁকা দেয়, এগুলো বিবরণ দিলে ধারাবাহিক কয়েকজন আলোচনা করতে হবে। আলোচনার খোলাসা হচ্ছে যে আমরা শয়তান থেকে সাবধান থাকবো। রাজি আছি ইনশাআল্লাহ? আমরা যদি সাবধান থাকি, পাক্কা এরাদা করি যে শয়তান যেহেতু আল্লাহর কাছে চ্যালেঞ্জ করে আসছে আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে, আমিও চ্যালেঞ্জ করলাম, রমজানে যেরকম ইবাদত করছি ওই রকম ইবাদত চালায়া যাব। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা